চারজন
না না, কি হবে,
আমরা চারজন একসাথে উঠতে হবে না, আরে কিচ্ছু হবে না, ভয় পাচ্ছি।
কিচ্ছু হবে না। যাও আব্বা, যাও
দাঁড়া দাঁড়া, আগে না আগে না আগে না,
যাও।
উঠছে, যাও আগে আব্বু উঠো।
আচ্ছা ঠিক আছে, ঢোকো মা, ঢোকো। ওই যে যেমনি ওই মোটর সাইকেল ওঠে ওইরকম পা দাও, পা দাও, তুমি সরো, পা দাও, আয় আয় যাও। হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর, যাও, ঢোকো ঢোকো।
হবে আমার
পায়ে দিয়ে ওইভাবে মোটরসাইকেলে যেভাবে ওই যে ওই মহিলাটা, ওই আপুটা যেভাবে নামলো ওইভাবে নাও, ধরছি।
মানে একটা আগে দিব তাই তো?
হ্যাঁ, এক পা আগে দাও, যাও যাও, যেতে পারবা।
কম করবি
আমি তো
জাপাজাপি করতে না করছে।
লাফালাফি কম করবি।
বাংলো কি? হ্যাঁ
কয়টা বাজে
ঘড়ি তো রেখে আসছি, ফোনে দেখো কয়টা বাজে।
7টায় নামাবে। আমরা এখন কোথায় আছি বলো?
বলো তুমি, বলো তুমি কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
রোলারে, রোলারে, রোলারে। এনজয়টা জাস্ট অনেক মজা।
তাই?
হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ, কেমন লাগছে? তাই?
হ্যাঁ এনজয় করতেছি অনেক।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও।
আর এখানটাতে অনেক মজা হচ্ছে। এই আমাদের ফোন পড়ে যাবে।
না
আর এটা হচ্ছে গিয়ে অনেক এনজয় আর অনেক ইয়েও। আর আমার আম্মু না
আমাকে তো দেখা যায় না। হ্যালো, দারুণ মজা, দারুণ, কি যে
এটা নড়াও,
দারুণ
তুমি বলো, তুমি কিছু বলো
আরাম, কি যে আরাম, আরাম, আরাম।
মজা, দারুণ দারুণ মজা, আরাম লাগতেছে।
এটা নড়াও না।
না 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 ভাই,
মা, তুমি কিছু বলো।
আমার অনেক এনজয় হচ্ছে আর অনেক মজাও হচ্ছে।
আমারও
তাই?
হ্যাঁ
ও তাই কোথায় উঠছো?
কি এখানে
আমি বৃন্দাবনে উঠছি। ধরো, এগুলো কেউ ধরো না রে ভাই।
যাও যাও যাও,
এই লাইভটা একটু বন্ধ করো, না লাইভটা চালু করে রাখো।
নামবো নামবো কি?
আমি আগে নামিনি তাহলে। হ্যাঁ
না তাহলে আগে তুমি নামো।
এই লাইভটা চালু করে রাখে ভালো।
নামবো?
আজকে লাইভটা চালু করে রাখি, এর চেয়ে ভালো।
আরে বাবা,
রাখছে তো, রাখছে, সমস্যা নেই, ওটা নিয়ে সমস্যা নাই।
আবার আজকে আমরা লাইভটা পুরো চালু করে রাখি।
আচ্ছা ঠিক আছে, তোমার লাইফ তোমার দেখো।
আপু দাঁড়ান, আপনি দাঁড়িয়ে যান।
ওই যে পা দাও, পা দাও, হ্যাঁ
দাঁড়া, পা দাও, পা দাও, পা দাও।
হ্যাঁ, পা দিয়ে মাথা দিয়ে আস্তে আস্তে। ছোটবেলায় যে তোমার ওই যে বেড়া বেড়া বাঁশের বেড়া করা ফাঁক দিয়ে বেরোনি, হ্যাঁ গ্রামে নাকি ভাই?
তখন তো শুকনা পাতলা ছিলাম, এইসব ফাঁক দিয়েও যেতে আসতে পারছি, এখন তো আর শুকনা পাতলা নাই।
ঠিক সেরকমই, সেটা সেরকমই।
কেমন লেগেছে আপনাদের?
খুবই ভালো, হ্যাঁ অনেক সুন্দর।
দারুণ দারুণ, এইটাই বেশি ভালো লাগছে। আমি তো ওইটা উঠি না, আর ওটা আমার উঠার ইচ্ছাও নাই। এটাই মানে আরাম করার জন্য বেস্ট।
আচ্ছা সবাই কিন্তু জয়েন্ট হলো না আরো।
অবশ্যই অবশ্যই আবার আসবো। এক্সাম শেষ হোক, এক্সাম শুরু হচ্ছে সামনের সপ্তাহে, এক্সাম শেষ হইলে আবার আসবো।